পেঁপের দাম কেমন যাচ্ছে?
এই যে 34, 35 40, ভালো পেঁপে 40।
টাকা কেজি। কত কেজি এনেছেন পেয়ারা?
150 কেজি আবার
ও, কত করে বেচলেন?
31।
31 টাকা। কোথা থেকে এনেছেন পেয়ারা?
স্বরূপপুর।
হাকিমপুর, স্বরূপপুর। পেয়ারার বাজার কেমন, কত কেমন কিনলেন?
এই পেয়ারা কিনলাম 30, 32, 33।
ও, এই মালগুলো আপনি কোথায় কোন মোকামে পাঠান?
ওই ফেনীতে পাঠাই, এলো লাকসামে পাঠাই, নিমসাই পাঠাই, চিটাগাঙে পাঠাই।
এই বাজারে কি প্রতিদিনই মাল কেনেন আপনি?
তা খুব বেশি কিনি।
প্রতিদিন কত কেজি করে কেনেন আনুমানিক?
এটা তো বলা যাবে না, এটা বাজার বরাবর, বাজারের পরে নির্ভর। আমার দেখা যাচ্ছে কালকে যেরকম হলো কিনলাম 40 ক্যারেট, 30 ক্যারেট, এরকম 50 ক্যারেট, 10 কার্টুন কিনলাম এরকম।
তারপরেও শুধু কি পেয়ারাই কেনেন?
পেয়ারা ড্রাগন না,
ড্রাগনও কেনেন? আজ কিনেছেন ড্রাগন?
না এই যে ড্রাগন কিনলাম।
হ্যাঁ, কেনার কি ইচ্ছা আছে?
এখন যদি লাইনে পরে হবে।
কাটিমন আম কেজি প্রতি 200, 210 টাকা কেজি কাটিমন আম। ড্রাগন 130, 135 টাকা কেজি বিক্রি হচ্ছে আজকের বাজারে। ভাইয়া, লেবু কত করে দাম যাচ্ছে জানেন না? 44, 45।
কথা বোঝা যাচ্ছে না।
30 টাকা, 34 টাকা,
আর নিচেই
নিচে হিসেবে 28 টাকা।
এটা পেয়ারার বাজার।
জি।
আচ্ছা।
ক্ষমতা তারপর দেখে পুলিশ প্রশাসন দিয়ে কেস কাস মামলা মোকদ্দমা করে নিয়ে নেবে না। এই যে জোড়াই দেবো, এই যে হয়ে গেল, কত সুন্দর হইলো কোনাখানি ভাই।
না না, পেঁপের দাম কেমন যাচ্ছে?
এই যে 34, 35 40, ভালো পেঁপে 40,
টাকা কেজি। ও, আর নর্মাল পেঁপে?
নর্মাল 30।
এক পেঁপের মধ্যে কি গ্রুপ ভাগ আছে?
এই মানে কোয়ালিটির উপরে।
ও আচ্ছা, কোয়ালিটির উপরে না? আজকের বাজার 34, 35।
হ্যাঁ।
এই কই গেলি রে ভাই, তো খুঁজে পাচ্ছি না।
আপনি ওই যে 28 টাকা বলে খেয়ে গেলেন, তারপর থেকে ওই মালটা আমি
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
পেয়ারা এনেছেন?
পেয়ারা আনেছি।
ও, কত কেজি এনেছেন পেয়ারা?
এই 150 কেজি আবার।
ও, কত করে বেচলেন?
31।
31 টাকা। কোথা থেকে এনেছেন পেয়ারা?
স্বরূপপুর।
হাকিমপুর, স্বরূপপুর। ও আচ্ছা আচ্ছা। তো এই কি কতটুক জমিতে আপনার চাষ আছে পেয়ারা?
এই প্রায় 2 বিঘা আছে।
প্রায় 2 বিঘা জমিতে 150 কেজি হয়েছে। ড্রাগন আছে? ড্রাগন ও, শুধু পেয়ারাই।
না।
তো এই দাম পেয়ে কি আপনারা স্বাবলম্বী হচ্ছেন?
এখন তো 2 টাকা আলু যা, তো 20 টাকা আলু তাই ওদিকে টাকা কি আবার কি
বাজার যেমন তেমন আসলেই হবে নাকি? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা।
পেয়ারার বাজার কেমন, কত কেমন কিনলেন?
এই পেয়ারা কিনলাম 30, 32, 33।
ও, এই মালগুলো আপনি কোথায়, কোন মোকামে পাঠান?
ওই ফেনীতে পাঠাই, এলো লাকসামে পাঠাই, নিমসাই পাঠাই, চিটাগাঙে পাঠাই।
এই বাজারে কি প্রতিদিনই মাল কেনেন আপনি?
তা খুব বেশি কিনি।
প্রতিদিন কত কেজি করে কেনেন আনুমানিক?
এটা তো বলা যাবে না, এটা বাজার পারাপার, বাজারের পরে নির্ভর। আমার দেখা আছে কালিয়ে যেরকম হলো কিনলাম 40 ক্যারেট, 30 ক্যারেট এরকম, 50 ক্যারেট, 10 কার্টুন কিনলাম।
তারপরেও শুধু কি পেয়ারাই কেনেন?
এরকম। পেয়ারা ড্রাগন না।
ড্রাগনও কেনেন? আজ কিনেছেন ড্রাগন?
না, এই যে ড্রাগন কিনি।
হ্যাঁ, কেনার কি ইচ্ছা আছে?
এখন যদি লাইনে পরে হবে, না হলে দামে যদি না লেবু হলো কিনি নি সেরকম।
লেবু লেবু এইগুলাই। ওকে, ধন্যবাদ।
কথা বোঝা যাচ্ছে না তো।
আছে তো?
হ্যাঁ, তা পরে নিয়ে যাচ্ছে পারবে না?
এই আমার ক্লিয়ার। হ্যাঁ,
বস্তি খাতে নিয়ে যাচ্ছে পারবে না?
হয়ে গেছে।
হ্যাঁ, লেবুর দাম কেমন যাচ্ছে ভাইয়া?
লেবু ভাই 45 টাকা ব্যস্ত।